জাতিসংঘ বিশ্বের শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা দেওয়াই যে সংগঠনের প্রধান কাজ। কিন্তু প্রশ্ন হলো, গাজায় প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কোন পদক্ষেপটি নিয়েছে সংস্থাটি? ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা বললেও কেন কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না একশো তিরানব্বইটি দেশের প্রতিনিধিত্বকারী সংগঠন? ইসরায়েলকে থামানোর মতো কি জাতিসংঘের শক্তি নেই? নিন্দা ও বিবৃতি দেয়াতেই কেন আটকে আছে জাতিসংঘ? গাজায় প্রাণহানি বন্ধে কেন সবার শেষ ভরসা ওই যুক্তরাষ্ট্র? এই দেশটি ছাড়া কি ইসরায়েলকে থামানোর কেউ নেই? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। ইসরায়েলকে সমর্থন দেওয়ায় চাপ বাড়ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর। এতদিন ইসরায়েলকে চোখ বুজে সমর্থন দিলেও এখন বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে তার উল্টো চিত্র। ইসরায়েলকে দেওয়া সমর্থন বন্ধের আহ্বান জানাচ্ছে মার্কিনীরা। ইসরায়েল বিরোধী মিছিলের সারিও লম্বা হচ্ছে দিনকে দিন। এর মধ্যে গাজায় কৃত্রিমভাবে দুর্ভিক্ষ ও গণহত্যা ঘটাচ্ছে ইসরায়েল। জাতিসংঘের এমন প্রতিবেদনের পর ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স, যুক্তরাজ্য, Canada, Norway, Spain, Ireland, Australia ও পর্তুগাল সহ অনেক দেশ। আর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ তো বলেই দিয়েছেন, গাজা যুদ্ধ বন্ধ না করলে নোবেল পুরস্কারের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে ট্রাম্পের। এমন পরিস্থিতিতে গাজা ইস্যুতে যখন মিত্রদের সঙ্গে দূরত্ব বাড়ছে এবং কাতার হামলার পর মধ্যপ্রাচ্যের অবস্থা খারাপ, মানে আস্থা কমেছে, তখন একরকম বাধ্য হয়ে গাজা যুদ্ধ বন্ধে শান্তির প্রস্তাব দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে সেই প্রস্তাব বাস্তবায়ন নিয়ে সন্দেহ থাকছে। ইসরায়েলের সঙ্গে কথা বলে গাজা যুদ্ধ বন্ধে বিশ দফা শান্তি পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তির প্রথম পদক্ষেপ হিসেবে ইসরায়েলকে বোমা হামলা বন্ধের নির্দেশ ও পাঁচ অক্টোবরের মধ্যে হামাসকে জিম্মিদের ফেরত দিতে বলেছেন তিনি, যা মেনেও নিয়েছে হামাস। কিন্তু এরপরও গাজায় বোমা হামলা বন্ধ করেনি ইসরায়েল, যা সন্দেহের অবতারণা করছে। প্রশ্ন উঠেছে, গাজায় হামলা আদৌ বন্ধ করবে তো নেতানিয়াহু? তাছাড়া পূর্বেও এমন প্রতিশ্রুতি ভঙ্গের নজির আছে ইসরায়েলের। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পরও দেশটিতে হামলা চালিয়েছে তেল আবিব। তাই আবারও যে চুক্তি ভঙ্গ করবে না ইসরায়েল, সেই গ্যারান্টি কি? উনিশশো আটচল্লিশ সালে গণহত্যা বিরোধী কনভেনশন, উনিশশো আটানব্বই সালে রোম সংবিধি অনুযায়ী কোনো দেশ গণহত্যা চালালে তা বন্ধে হস্তক্ষেপ নিতে পারে জাতিসংঘ। উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া যুদ্ধের সময় যা করেও দেখিয়েছে সংস্থাটি। সোভিয়েত ইউনিয়নের ভেটো সত্ত্বেও দক্ষিণ কোরিয়ার স্বাধীনতা ও যুদ্ধবিরতিতে ভূমিকা রেখেছে জাতিসংঘ। তাহলে এখন কেন নয়? কেন জাতিসংঘ থাকার পরও ইয়েমেনের হুথিদের ইসরায়েলকে ঠেকাতে ড্রোন হামলা ও জাহাজ চলাচলে বাধা দিতে হচ্ছে? এ ব্যাপারে জাতিসংঘের করণীয় সম্পর্কে ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইনের অধ্যাপক মাইকেল লিঙ্ক বলেন, জাতিসংঘ চাইলে গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর বৈধ অনুমোদন দিতে পারে। এই বাহিনী গাজায় প্রবেশ করে মানবিক সহায়তা, পুনর্গঠন, পানি বিদ্যুৎ পুনরায় চালু এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনে কাজ করতে পারে। তিনি আরও বলেন, জাতিসংঘ সনদের ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যে দেশ বারবার সনদের নীতি ভঙ্গ করে তাকে বহিষ্কার করতে পারে জাতিসংঘ। তবে এক্ষেত্রে সদস্য হলো বা সমস্যা হলো এটি করতে নিরাপত্তা পরিষদের অনুমোদন লাগবে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সমর্থন অপরিহার্য। যদিও উনিশশো সত্তরের দশকে সাধারণ পরিষদে দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিত্ব বাতিল করার নজির আছে জাতিসংঘের, যার ফলে প্রায় বিশ বছর জাতিসংঘের কার্যত নিষিদ্ধ ছিল দেশটি, যা ইসরায়েলের ক্ষেত্রেও চাইলে করতে পারে জাতিসংঘ। উনিশশো আটচল্লিশ সালের গণহত্যা কনভেনশন গণহত্যা প্রতিরোধে বাধা দেওয়ার কথা বললেও আগ বাড়িয়ে সামরিক হস্তক্ষেপের ভিত্তি দেয় না। এক্ষেত্রে উনিশশো নব্বইয়ের দশকে মানবিক হস্তক্ষেপের ধারণা আসলেও এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমতি ছাড়া বল প্রয়োগের অনুমতি দেয় না। এর বাইরে কালেকটিভ সেলফ ডিফেন্স এর অধীনে এক দেশ আত্মরক্ষার্থে অন্য দেশকে সাহায্যের আমন্ত্রণ জানাতে পারলেও সাহায্যপ্রার্থী দেশকে সার্বভৌম রাষ্ট্র হতে হয়, যা নেই ফিলিস্তিনের। তাছাড়া জাতিসংঘেরও পূর্ণ সদস্যপদ পায়নি ফিলিস্তিন, কাজে আন্তর্জাতিক সম্প্রদায়ে এগিয়ে আসাও বেশ জটিল। এক্ষেত্রে অর্থনৈতিক বা বাণিজ্য নিষেধাজ্ঞাই কেবল হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে আন্তর্জাতিক সম্প্রদায়। গাজা যুদ্ধে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে কাবু করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের চেষ্টা কতটা কাজে দেবে তা নিয়েও প্রশ্ন আছে। এ ব্যাপারে রাশিয়ার উদাহরণ টেনে কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনের অর্থনীতিবিদ নিষেধাজ্ঞা বিশেষজ্ঞ ড্যানিয়েল বিয়াঞ্চি বলেন, বিশ্ব রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরও তারা চীনের সহায়তায় টিকে আছে। কাজেই যুক্তরাষ্ট্রের সমর্থন থাকলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় তাদের কাবু করা কঠিন। তবে চীন, ইউরোপীয় ইউনিয়ন এবং সম্ভব হলে ভারত একসঙ্গে চাপ দিলে ইসরায়েলের অর্থনীতিতে ধাক্কা দেওয়া সম্ভব। তবে সেটা যুদ্ধ থামানোর মতো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। কেননা ইসরায়েলের রপ্তানি পণ্যের ধরনটা একটু ব্যতিক্রম, মূলত প্রযুক্তি পণ্য রপ্তানি করে তারা, যার বিকল্প খুব কম, যে কারণে বাইশ মাস ধরে যুদ্ধ চললেও টিকে আছে দেশটির অর্থনীতি। ঋণের চাপ বাড়া কিংবা প্রবৃদ্ধি কমলেও সেই অর্থে বড় কোনো ধাক্কা খায়নি ইসরায়েল। তাই বিশেষজ্ঞদের মতে যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া ইসরায়েলকে থামানো সত্যি বেশ কঠিন।